আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো স্পাইসি আস্ত কবুতরের রোস্ট। এই রোস্টে যারা কবুতরের মাংস খেতে পছন্দ করে তাদের তো অবশ্য ভালো লাগবে, আর যাদের কাছে সাধারণত পাখি বা কবুতরের মাংস রান্না করে খেতে গেলে একটু গন্ধ গন্ধ মনে হয়, আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই কবুতরের রোস্ট তৈরি করার জন্য আপনাদের বিশেষ কোনো মশলার প্রয়োজন হবে না, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রোস্টটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই রান্নার পুরো প্রসিডিওর। এখানে আমি দুটি আস্ত কবুতর নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, মাঝ বরাবর কেটে নেবেন। অনেকে হয়তো এটা কাটে না, আমার থেকে মনে হয় এটা কেটে নিলে বেটার হয়, তা আমি কেটে নিয়েছি। আস্ত কবুতরের রোস্ট তৈরি করার জন্য খুব অল্প পরিমাণ মশলার প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন আমি খুব অল্প পরিমাণ মশলা নিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি এবং দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। দুইটা কাঁচামরিচ আমি মাঝ বরাবর কেটে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর চেয়ে একটু বেশি জাল খেতে চান তাহলে এখানে আরেকটা কাঁচামরিচ ইউজ করতে পারেন। এখন মশলাগুলো ভালোভাবে কবুতরের গায়ে মেখে নেব। মেখে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা একেবারে দিয়ে দিবেন। আমি এখানে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখানকার কলিজাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই আমি কলিজাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখার সময় অবশ্যই অল্প পরিমাণ তেল দিয়ে আপনাদের ম্যারিনেট করে রাখতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আপনারা যে তেলটা রান্নার কাজে ব্যবহার করেন সেই তেলটা দিয়ে রাখতে পারবেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি 5 থেকে 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। আপনি এটি রান্নার কিছুক্ষণ আগে রেখে দিলে ভালো হয়। যদি আপনাদের হাতের কাছে সময় না থাকে তাহলে এটা ম্যারিনেট না করেও কিন্তু রান্না করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি 5 থেকে 10 মিনিট পরে চুলায় দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো আমি সিদ্ধ করে নেব, কারণ এর চেয়ে বেশি সিদ্ধ করার প্রয়োজন পড়বে না, কারণ এটা অনেকটা নরম। এই তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এপাশ এপাশ উল্টিয়ে দেব। এটা কিন্তু আমাদের চট্টগ্রামের একটা ট্রেডিশনাল খাবার, বিশেষ করে নতুন জামাই এবং বউদের জন্য কিন্তু এটা অবশ্যই করা হয়। যারা কবুতর খেতে পছন্দ করে না তারা যদি এভাবে একবার ট্রাই করে তাদের অবশ্যই ভালো লাগবে। কবুতরটা আমি 4-5 মিনিট সিদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার কবুতরটা সিদ্ধ হয়ে গেছে। কবুতরটা আপনারা বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কবুতর রোস্টটা কিন্তু আপনাদের খেতে ভালো লাগবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব। যারা কবুতর খেতে পছন্দ করে না তাদেরকে যদি আপনি এইভাবে রোস্ট করে তৈরি করে খাওয়ান তারা কিন্তু কবুতর খেতে অনেক বেশি পছন্দ করবে।
খুব অল্প সময়ে কিন্তু এই কবুতরের রোস্টটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি কবুতরগুলোকে স্পাইসি করে তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ তেল, কিন্তু আপনারা এর চেয়ে বেশি তেলটা ব্যবহার করবেন না, তাহলে রোস্টটা কিন্তু খেতে ভালো লাগবে না। সিদ্ধ করে রাখা কবুতরগুলো তেলের মধ্যে দিয়ে এপাশ ওপাশ উল্টে লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু কবুতরগুলো লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা ঠিক সেম প্রসেসে ভেজে নেবেন। আমি এক এক করে দুইটা কবুতরে ভেজে নিচ্ছি। কবুতরের গায়ে যখন আপনারা লাল লাল হবে তখন কিন্তু এটা উঠিয়ে নেবেন। আবার একদম বেশি ভাজতে যাবেন না, তাহলে কালো হয়ে যাবে। এখানে আলাদা কোনো মশলা দেওয়ার আর প্রয়োজন হবে না। প্রথমে আমি যে মশলাগুলো দিয়ে সিদ্ধ করছিলাম ওই সিদ্ধ মশলাটা দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। 5 থেকে 10 মিনিট রান্না করে নিলে হবে। কবুতরের রোস্টের মধ্যে কিন্তু বেশি মশলা ইউজ করা হয় না, তাহলে মশলার গন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি 4 থেকে 5 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। 20 মিনিটের মধ্যে কিন্তু আপনি এই কবুতরের রোস্টটা তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময়ে কিন্তু আমরা এই কবুতর রোস্টটা তৈরি করে নিতে পারি। এখন আমি মেহমানদের সার্ভ করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই কবুতরের রোস্টটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। যারা এখনো পর্যন্ত ট্রাই করে দেখেন না, অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী রেসিপিটি আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।